বলো বলো বলো, আসুক না, ভিডিওটা বড় করছি তো।
ঠাকুমা আসুক তারপরে এক।
সো তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কুল পাড়তে, তবে আমাদের কাছে না, লোকের কাছে। তবে যাদের গাছ তারা তো এখানে থাকে না, তারা কলকাতায় থাকে। তো আমরা প্রত্যেক বছর উৎপেতে বসে থাকি যে কখন গাছের কুলগুলো পাকবে আর কখন আমরা পাড়তে যাবো। অলরেডি একবার নিয়ে চলে এসেছি, আবার যাচ্ছি আনতে। কাদের ঘোষেদের দায়িত্ব আছে বললো না কাকি?
হ্যাঁ,
যাই হবে হবে, যাবো, কুল পারবো, চলে আসবো, ব্যাস। ওখানটা ঠাম্মা আসছে, আসলে আমরা বেরোবো। আর এই দেখো আমাদের মাঠ কত সুন্দর রোয়া হয়ে গেছে, পুরো মাঠে চাষ হয়ে গেছে।
র হয়ে গেছে।
আমাদের এখানে এরমই। চারিদিকটা কত সুন্দর দেখো একবার। বিকেলের পড়ন্ত রোদ্দুরেতে ক্যামেরা কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর আসে, দেখতেই পারছো চারিদিকটা কত সুন্দর লাগছে। আর এখনও কিছু কিছু জমিতে চাষ করা বাকি আছে। এই যে আমরা সব বেরিয়ে পড়েছি।
কেন মুখের মতো করে যাচ্ছে? গামছাটা কেন মাথায় ঢাকা দিচ্ছ?
চুরি করতে যাচ্ছি না?
চুরি করতে যাচ্ছি কেন? মুখ ঢাকা দিয়ে যেতে হবে?
হ্যাঁ, আমরা আবার নাম করা আছে, মুখ খুলে চুরি করতে যাই।
হ্যাঁ, মুখ খুলে চুরি করতে যাচ্ছি।
আর আমি এই প্রত্যেকবার যাই চুল ছেড়ে ছেড়ে যাচ্ছি, লাস্টে ভূত নিয়ে ঘরে আসবো।
আমরা ভূত যদি ধরে ফেলে
কিছু হবে না, ভূত চেনে আমাকে এখানকার লোক সবাই আমরা।
কে যে কোথায় যাবি না।
এই একটা মুরগি। এ ভাই তুই কি করছিস এখানে?
এই সেই
এ মনে হয় রাস্তা ভুলে গেছে ঘরে।
সে আলি গল্প দিচ্ছে, বলে দাদা জমি দিতে গেছে কালকে রে, জমি দিতে গেছি, আমার একশো টাকা দিলে তখন কি করবো? তারপর বউ বলছে না ও হয়ে যাবে, বলতে বলতে ছ বিঘে যায়। চলো চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই একটা সাপ এখানটায় ছিল, বাবা আমি ছুটেছিলাম। ও কাকি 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 চলো, কাকি চলো।
ওই ওই পাট খাচ্ছে, ওই পাট খাচ্ছে। কাদা ফেললো খুব।
বাবা রবি ছাড়া কি বড় সাপ ছিল। এক্ষুনি ক্যামেরাটা অফ করে যা সাপটা দেখতে পেয়েছি। এই দেখো,
হয়ে গেছে।
হ্যাঁ ওর পা খসে যাচ্ছে।
মাছটা কি যায়?
ওই যে গাছ ওখানটা, সূর্যটা ডুবে যাবে কিছুক্ষণের মধ্যে। ঘোষেরাই তো ধরছে মাছ। এই ও কাকি। তো এখানে যাদের দায়িত্ব রয়েছে কুল গাছ, তারা পুকুর ছিঁচে এখানে মাছ ধরছিল। আর এখানে অনেক বড় বড় মাছ ধরেছে দেখছিলাম, এই যে দেখো ধরছে মাছগুলো। আর আমরা এখানে গিয়ে কুল পাড়ছিলাম। তো কুলগুলো প্রায় অনেকে ঝেড়ে নিয়ে চলে গেছে। আগের দিন যখন এসেছিলাম তখন অনেক কুল ছিল এখানে, বাট এখন কমে গেছে অনেক। তারপর আমরা তিনজনে মিলে যে যার মতো করে কুল পারলাম, আর সেটা তোমরা দেখো। এবার আমি আর কোনো কথা বলবো না।
এই যে এখানে আমাদের কুল পাড়া কমপ্লিট। তো এই কটা কুল আমরা পেরেছি আজকে, আরগুলো ছিল কাছাকাছি, তাই জন্য ওগুলো আর হাত দিইনি। কুল পাড়া হয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আগের দিন আমরা যখন এসেছিলাম পুরো ভর্তি হয়েছিল বড় বড়। আমি ভিডিও করবো বলে কালকে বলেছিলাম থাক কালকে বা পরশু দিন এসে পারবো। আজকে এসে দেখি ফাঁকা,
ফুল গাছ ফাঁকা,
কুল গাছ ফাঁকা। একটু একটু কুলগুলো রেখে দিয়েছে, তাও বেছে বেছে পাড়া হয়েছে। কিন্তু আগের দিন অনেক ছিল, পুরো ভর্তি ছিল।
হুম, বড় বড় করে নিয়েছে।
হ্যাঁ ওই দেখো কে, ওই দেখো রবি চলে এসেছে, ও খেলাবে ধরে এবারে।
তুমি চলে গেলেই হয়তো ঘুমো না কর, যদি আরেকটা হয় আঠেরো বিঘে চাষ করবি বলে বলা আছে সব জায়গায় রেডি করা আছে, ওদের চলে গেলে নিয়ে আসবে।
ও সাডা। আমরা এখন একটা একদম সরু আল থেকে যাচ্ছি, আর দুদিকেই ধানের জমি রয়েছে। একদিকে চাষ হয়ে গিয়েছে, একদিকে কোনো হয়নি।
এখনই কর না কর পরে আসো।
ওই এই জমিটার একটা মানে এই জমিটার যে মালিক সে যখন ছিল না তখন আমরা এখান থেকে হেঁটে গেছি যাওয়ার সময়।
ভিডিও করছে
এবার এই যখন আসছি তখন দেখি দাঁড়িয়ে আছে, তাই জন্য ঘুরে ঘুরে এসেছি। কি গালাগালি করে গো সে, তোমাদের কি বলবো, কি চিৎকার করে। এখানে বাড়ি না কিন্তু বাড়ি সেই ওই মাথা, তাও চিৎকার করবে, সবার সাথে ঝগড়া করবে শুধু। এই পাড়টা না ওনাদের, যাদের পাড় থেকে হাঁটছি তাদের কথাই বলছি। ওরা তো কেউ ভিডিও দেখে না,
ছেলে বউ
সে ছেড়ে দেবো আমাকে ছেড়ে নাকি। ওরা কলকাতায় থাকে না,
এই এখানে আছে মাঝে মাঝে।
ও আসে আসে। আমি অত বড় ইউটিউবার না যে আমার ভিডিও সবাই দেখবে, তাই না বলো কাকি?
না ফোন করে নিবে।
আমাদের ছোট্ট আমাদের একটা পালং শাক গাছ হয়েছে। আমার হাইট হচ্ছে পাঁচ ফুট, আর পালং শাকটার হাইট হচ্ছে পাঁচ ফুটের বেশি। এই যে কি করে হলো এটা, পালং শাক না অন্য কিছু বোঝা বড় দায়। দূর থেকে দেখাই কি একটু। ঠাম্মা কত ফুল চাষ করেছে এখানে, দারুণ লাগে দেখতে। ঠাম্মা বলছি বলে তা ভেবো না যে খুব বেশি বয়স, ছোট ঠাম্মা। এই যে এই সাইডে কত সুন্দর।
গোলাপগুলো দেখ, সাদা গোলাপগুলো দেখ।
হ্যাঁ এদিকে গোলাপ ফুলগুলোও কত সুন্দর, শুধু ফুল আর ফুল, পাতার থেকে ফুল বেশি লাগছে দেখতে। এই যে সাদা গোলাপ, বাহ, প্রত্যেকটা ফুল দেখতে ভালো লাগছে। দোপাটি ফুলগুলো কি সুন্দর লাগছে। আহ ফুল পাড়া হয়ে গেছে।
কুল চুরি করা হয়ে গেছে, এবার বেল চুরি করতে যাব।
তো চলো আজকে মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। টাটা।